মানুষ, হায়রে মানবতা, ধিক্কার লাগে ওই সব মানুষের উপর যারা মানুষ পুড়ছে আগুনে আর নিজেদের টাকা নিয়ে ব্যস্ত, ইনকাম নিয়ে ব্যস্ত। বাচ্চারা পুড়ে যাচ্ছে, তাদেরকে নিয়ে হাসপাতালে যাওয়া তো দূরের কথা, 20 টাকার ভাড়া তারা 200 টাকা চায়। এই রিক্সা চালক, এই সিএনজি চালক, এদের প্রতি ধিক্কার জানাই। অথচ এখানে কি দরকার ছিল, যেখানে মানুষ পুড়ে যাচ্ছে, ছোট ছোট শিশু মাসুম বাচ্চারা, তাদেরকে নিয়ে তাদের মানবতার দৃষ্টিকোণ থেকে উচিত ছিল তারা দ্রুত তাদেরকে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া। এটা যদি তাহার বাচ্চা হইতো তাহলে কি হইতো? সে কি পারতো টাকার খেলা দেখাইতে? কষ্ট লাগে, মানবতা আজ কোথায় গেল? একদিকে পুড়ছে মানুষ আর মানবতা এখানে বিলীন করে দিচ্ছে তারা। 2 লিটার পানি 600 টাকায় বিক্রি করছে। ছি, ধিক্কার জানাই ওই সব মানুষদের উপর। তাদের তো উচিত ছিল ফ্রি সার্ভিস দেওয়া পানির জন্য। পুরা মানুষ যে কত অসহায়, কত অসহায়, আর এখানে বাচ্চারা পুড়ে গেছে, অথচ তারা টাকার জন্য বসে।